আপনি হয়তো শুনে অবাক হচ্ছেন যে গুগলে এখানে যদি সার্চ করে কেউ বা আপনি যদি চান তাহলে হোয়াটসঅ্যাপের যাবতীয় কিছু কিন্তু আপনি দেখতে পারেন ইজিভাবে। অর্থাৎ উল্টোভাবে বলা যায় আপনারটাও কিন্তু কেউ দেখে নিতে পারে। এবং কিভাবে, যখন আমি নিজে প্র্যাকটিক্যাল করছিলাম জাস্ট অবাক হচ্ছিলাম। আপনার যদি ঘুম পায় না, ঘুমটা এক্ষুনি ভেঙে যাবে। যখন এর পরে যেগুলো দেখাতে চলেছি একটু সিরিয়াসভাবে দেখবেন এবং অবশ্যই ভিডিও শেষে যে সেটিংগুলো বলবো সেগুলো করে নেবেন, না হলে কিন্তু সমস্যার শেষ থাকবে না। আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং রয়েছে সেখানে আসবেন, এসে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকেও পেয়ে যাবেন গুগল, কিংবা আপনি ডাইরেক্ট গুগলের এখানে সার্চ করুন এবং উপরের যে প্রোফাইল রয়েছে আপনার এখানে ক্লিক করে দিন। এখানে যে গুগল অ্যাকাউন্ট রয়েছে আপনি এই গুগল অ্যাকাউন্টের এখানে ক্লিক করে দিন। এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখুন স্ক্রল করে এইদিকে আসলে এখানে পেয়ে যাবেন ডেটা অ্যান্ড privacy. এই ডেটা অ্যান্ড প্রাইভেসির ভেতরে যখন আপনি আসবেন, এসে স্ক্রল করতে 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 নিচের দিকে আসবেন, এইগুলো খুব বেশি ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেটা দেখতে চলেছি আপনার মাথাটা ঘুরে যাবে। এখানে দেখুন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি যেটা রয়েছে, টাইমলাইন যেটা রয়েছে, ইউটিউব হিস্ট্রি যেটা রয়েছে থাকুক, এগুলো আমি পরে ব্যাখ্যা করছি। আগে দেখুন নিচে এখানে ম্যাপ টাইমলাইন বলে একটা অপশান রয়েছে। এই ম্যাপ টাইমলাইনের এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনি দেখুন কিভাবে কিভাবে গুগল আমাদের এমন নিখুঁত এবং পারফেক্ট সব কিছু নিজের মানে কাছে সংরক্ষিত করে রাখছে। যদি কোনো কারণে আপনি অতীতে এক বছর, দেড় বছর, দু বছর, পাঁচ বছর আগেও যদি এই একই জিমেল, এখানে দেখুন ডে ওয়াইজ রয়েছে, এখানে ট্রিপ রয়েছে, এখানে প্লেস রয়েছে, সিটিজ রয়েছে, এরকম নানান রয়েছে, আমি পরপর ব্যাখ্যা করছি, বিষয়টাকে বুঝে নিন। যদি আপনি কোথাও বেড়াতে গিয়েছেন আপনার ফ্যামিলিকে বলেননি, কিংবা আপনি এমন কোথাও গিয়েছিলেন যেটা অন্য কেউ জানলে অসুবিধা আছে, আপনি আপনার কোনো বন্ধুর সাথে গিয়েছিলেন, যাই হোক কিছু, আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। এখন কত নিখুঁতভাবে সেগুলো নোট করে রেখেছে, যে কোনো কেউ যদি আপনার জিমেলটা পুরানো হয়ে থাকে এবং এই ফোনেই যদি থেকে থাকে তাহলে সব তার ভেতরে লিপিবদ্ধ হয়ে রয়েছে। দেখুন এখানে আমারই অ্যাক্টিভিটি দেখুন, এখানে আমি জাস্ট একটা হোটেলের উদাহরণ দিচ্ছি, বাকিগুলো যা রয়েছে আপনি পরে আপনারটা চেক করে দেখে নেবেন। এখানে দেখুন আমি দু জায়গায় গিয়েছিলাম রিসেন্ট হোটেলে। এখানে দেখুন আমি যখন ক্লিক করছি, এক হচ্ছে উপরটায় আপনি দেখতে পাচ্ছেন, আমি নাম নিচ্ছি না, ঠিক আছে। এই জায়গাটায় আমি গিয়েছিলাম ইউটিউবের একটা প্রোগ্রামে, ঠিক আছে, ক্রিয়েটারের ক্রিয়েটরদের নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম। কিন্তু দেখুন এখানে ক্লিক করে যেমন কিভাবে যাব সেটা জানা যাচ্ছে। আরও আশ্চর্য হবেন, এখানে দেখুন, এখানে সাইডে দেখুন থ্রি ডট পয়েন্ট রয়েছে। এই থ্রি ডট পয়েন্টে যখন আপনি ক্লিক করে এই যে ভিউ অল ভিজিট এখানে ক্লিক করবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনি কতক্ষণ সেখানে ছিলেন। দেখুন আমি এখানে ছিলাম যে একটা পঞ্চাশ পিএমে ঢুকেছিলাম এবং ওখান থেকে বেরিয়েছি সাতটা পাঁচ পিএম সন্ধেবেলা, পাঁচ ঘন্টা পনেরো মিনিট ছিলাম ওখানে। ভাবতে পারছেন? সেগুলোও যেমন রয়েছে, এখানে থ্রি ডট পয়েন্টে ক্লিক করে সি ডিটেলসে এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু জানা যাবে কিভাবে আমি গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, কোনভাবে গিয়েছিলাম, হেঁটে গিয়েছিলাম না বাসে গিয়েছিলাম না ট্রেনে গিয়েছিলাম না ট্রামে গিয়েছিলাম, কতক্ষণ গিয়েছিলাম এবং সেই টাইমটাও বা কী ছিল, ভাবতে পারছেন আপনি? এবং এখানে রুট ম্যাপ রয়েছে এবং সেই সাথে সাথে আপনি আশ্চর্য হয়ে যাবেন, ডেট, টাইম, প্লেস সব কিছু ক্লিয়ারভাবে কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এবং তাছাড়াও এখানে যখন আমরা ব্যাগে চলে আসবো, আরও ব্যাগে আসি, এখানে দেখুন অনেক কিছু রয়েছে যে আমরা কি খাচ্ছি, কি কোথায় যাচ্ছি, কি শপিং করছি, আমাদের ইন্টারেস্ট কি রয়েছে, আমার সাথে কে মানে কতজন, সব কিছুই কিন্তু জানা যাচ্ছে এবং এখানে লিপিবদ্ধ হয়ে আসছে। দেখুন আমরা কোথায় বেড়াতে গিয়েছিলাম, কি করেছিলাম, কি খেয়েছি, সব এখান থেকে দেখুন সব কিছু জানা যাচ্ছে। কোথায় স্পোর্টসের জন্য গিয়েছিলাম, কালচার প্রোগ্রামে কোথায় অ্যাক্টিভিটি করেছি, আর শপিং কোথায় কোথায় করতে গিয়েছিলাম, কি না নেই, ভাবতে পারছেন? এবং সেই সাথে সাথে আপনাকে ভাবতে হবে এখানে ট্রিপ আপনি কোথায় কোথায় বেড়াতে গিয়েছিলেন, যেভাবে বেড়াতে গিয়েছিলেন, কোন পথে গিয়েছিলেন, সেইখানে কী করেছেন, কোন হোটেলে ছিলেন, কি খেয়েছেন, আপনার চাহিদা, আপনার ইচ্ছা, আপনার অনিচ্ছা সমস্তটা কিন্তু নোট হয়ে যাচ্ছে। কেউ যদি এইটা জেনে যায় আপনার সম্পর্কে তো যাবতীয় তথ্য তার কাছে চলে গেল। সে যদি এইটাকে ইনকেস খারাপ কাজে ইউজ করে, যদি আপনি যাকে ভালোবাসেন, মানে মিনস আমি বলতে চাইছি যদি কেউ আপনার পরিচিত বা অপরিচিত আপনার এই ডিটেলসটা নিয়ে তার এফেক্টটা কি হতে পারে আপনি ভেবে দেখেছেন? এইগুলো কিন্তু গুগল নিচ্ছে কি কারণে তা সেটা তো বলবো, এর থেকে পরিত্রাণের উপায় কি সেটাও বলবো। এখান থেকে আমরা ব্যাগে চলে আসি, আমি বাকিগুলো দেখালাম না, যে সিটিজ আমি কোথায় কোথায় গিয়েছি লাস্ট কিছু সময়ের মধ্যে সেটাও এখানে দেওয়া আছে, যে আসানসোলে গিয়েছিলাম নাকি এখানে কলকাতার কোথায় কোথায় গিয়েছি সব এখানে আছে। এবং ওয়ার্ল্ড ওয়াইজ ওয়ার্ল্ড ওয়াইজ যে আমি পাঁচটা সিটিতে গিয়েছিলাম সেটাও এখানে আপনি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার ভেতরে সেগুলো রয়েছে। তো এরকম আপনি যদি বিদেশেও যান সেগুলো এখানে যে লাস্ট কিছুদিনের মধ্যে সেগুলো এখানে লিপিবদ্ধ হয়ে রয়েছে। ভাবতে পারছেন অবস্থাটা? আমরা এখান থেকে বেরিয়ে আসি, বেরিয়ে এসে তার পরের বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। এখানে দেখুন web and and activity, web and app activity, এখানে যখন আমরা যাব আমরা কি কি করেছি আমাদের ফোনে, এখানে দেখুন manage all web and app activity, এখানে যদি আমরা আসি এখানে ডিটেলস আমরা জেনে যাচ্ছি যে আমরা কি কি সার্চ করেছি, কি মানে কি ধরনের পছন্দ অপছন্দ এবং আমরা কি ধরনের ভিডিও দেখতে ভালোবাসি, কি ধরনের ভিডিও সার্চ করি, এগুলোও কিন্তু এখানে যে টাইমলাইনগুলো রয়েছে, যেখানে এখানে চলে এসছে, সেগুলো সম্পর্কে জানতে পারলে কেউ আপনার সম্পর্কে কিন্তু একটা ধারণা তার ইজিলি চলে আসবে। এবং সেই সাথে সাথে এখানে খেয়াল করে দেখুন, এখানে যে ইউটিউব হিস্ট্রি রয়েছে, আমি আর এর ভেতরে যাচ্ছি না, একই রকমভাবে ইউটিউবে আপনি কী ধরনের ভিডিও দেখেন, কী বৃত্তান্ত, এক্সেট্রা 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 সব কিন্তু খুব ইজিভাবে জানা যায়। এবং আপনি আশ্চর্য হয়ে যাবেন যখন স্ক্রল করতে করতে আর একটু নিচে আসবেন, আর একটু নিচে আসুন, নিচে আসুন, নিচে আসুন, এখানে দেখুন একটা অপশান রয়েছে অ্যাপ অ্যান্ড সার্ভিসেস। এই যে অ্যাপ অ্যান্ড সার্ভিসেস, এই জায়গাটায় যখন আপনি যাচ্ছেন, আপনি খেয়াল করে করে দেখুন যে এখানে প্রথমত আমাদের এই যে যা কিছু আমরা ডাউনলোড, আমাদের ধরুন হোয়াটসঅ্যাপ, এখানেই আমি যে টাইটেল থাম্বনেল দিয়েছি সেই জায়গাটা এখানে আছে। এখানে দেখুন আমরা আমাদের হোয়াটসঅ্যাপের যাবতীয় তথ্য আমরা কোথায় সংরক্ষণ করি, আমরা একটা ড্রাইভে সংরক্ষণ করি। আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট দেওয়া থাকে এবং সেই জিমেলের যে নিচে দেওয়া থাকে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, ওখানে থাকে। কিন্তু এই জায়গাটায় এসে যখন আমরা জমা করছি, এখানে কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপ্টেড এতদিন ছিল না, বর্তমানে এসছে। আপনি ভেবে দেখুন তো, আপনি কি করে রেখেছেন এখানে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড ডিভাইসে ড্রাইভে এসে? যদি না করে থাকেন এক্ষুনি যান এবং সেই কাজটা করুন। তাছাড়াও যেগুলো করবেন আমি তো ব্যাখ্যা করবই। এখানে দেখুন আরও অনেক কিছু রয়েছে, আমাদের ব্যবহার, আমাদের যা কিছু সব এখান থেকে খুব ইজিভাবে কিন্তু যে কেউ জেনে যেতে পারে। যদি কোনো কারণে কিছু সময়ের জন্য তাকে ফোন দেন, বিশ্বাস করে কাউকে বেশিক্ষণ ফোন বিশ্বাস করে রাখবেন না, আপনার ফোন চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, কত কি সমস্যা আসতে পারে। তার সমাধান কি সেটা তো আমরা জানবই। আরও আশ্চর্য হয়ে যাবেন যখন দেখবেন যেখানে দেখুন থার্ড পার্টি অ্যাপ এবং সার্ভিসেস, শুধু যে ইনফরমেশানগুলো গুগলের কাছে রয়েছে তা কিন্তু নয়। এখানে যে third party app and services বলে যে অপশান রয়েছে, এখানে যদি ক্লিক করেন যে অ্যাপগুলো রয়েছে তাদের কাছেও কোথাও না কোথাও এই তথ্যগুলো রয়েছে। আপনি কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কি করছেন, আপনার ইন্টারেস্ট কি রয়েছে। আপনি যখন দেখবেন যে আপনি কিছু একটা আলোচনা করছেন, কিছুক্ষণ পরে যখন ইউটিউবে সার্চ করছেন বা কোথাও কিছু করছেন, ওই রিলেটেড অ্যাড চলে আসছে। তার তার থেকে আপনার কি ধারণা হচ্ছে যে গুগল যে আমাদের থেকে এইগুলো নিচ্ছে, অনেক সময় ভালো কাজে ইউজ হয়। ভালো কাজগুলো কি, যে আমাদের ইন্টারেস্ট অনুসারে আমাদেরকে সেই সার্ভিসগুলো দেয়। ধরুন আপনি ইউটিউবে কোনো একটা ভিডিও দেখতে পছন্দ করেন, সেই রিলেটেড ভিডিও দেয়। আপনি যদি কোনো পলিটিক্স পছন্দ করেন, দেখবেন খেয়াল করে করে আপনি যেগুলো পছন্দ করেন সেইগুলোর পক্ষে, অর্থাৎ আপনার ভালো লাগবে সেই জাতীয় কন্টেন্টগুলো দিচ্ছে। আপনি যে পার্টিকে পছন্দ করেন সেই পার্টির কন্টেন্টগুলো দিচ্ছে এবং ভালো ভালো কন্টেন্টগুলো দিচ্ছে যেগুলো পজিটিভ। এবং আপনি যে পার্টিকে ঘৃণা করেন দেখবেন সেই ভিডিওগুলো আসছে যখন নেগেটিভ, অর্থাৎ আপনার বেশ ভালো লাগছে, মজা লাগছে, আনন্দ হচ্ছে। কিন্তু এটা কিন্তু শেষ নয়, কারণ গুগল চাইছে টোটাল সিস্টেম চাইছে যে আপনাকে ইউজ করা হোক এবং এর পেছনে বৃহত্তর মার্কেটিং রয়েছে, প্রচুর বিজ্ঞাপন আসে, দেখেছেন আপনি, আপনার ইন্টারেস্ট অনুসারে অনেক কিছু আসে যেগুলো থেকে প্রচুর প্রচুর কোম্পানির আর্নিং হয়। আপনি কিছু কেনাকাটা করবেন তো তাদের আর্নিং হচ্ছে, আপনার ইন্টারেস্ট অনুসারে অ্যাড আসে, তাছাড়া অনেক কিছু আসে হিডেনভাবে আছে, সেগুলো কিন্তু সব সময় ব্যাখ্যা করা পসিবল হয় না। আপনি শিক্ষিত একজন সাবস্ক্রাইবার, আপনি অবশ্যই বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন বা করেছেন। এবারে আসি মেন বিষয় যে এখান থেকে পরিত্রাণের উপায় কি। দেখুন এখানে এই যে অপশানগুলো রয়েছে, যে থার্ড পার্টি অ্যাপগুলো রয়েছে, আপনি চাইলে ধরুন এখানে ইনস্টাগ্রামের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন delete all connections that you have with Instagram, এই জায়গাটায় আসবেন, এসে এখানে দেখুন কনফার্ম করে দেবেন। এইভাবে যদি আপনি কনফার্ম করে দিতে পারেন এখানে এসে এসে, তাহলে ওই অ্যাপগুলো থেকে আপনার সমস্ত কানেকশান নষ্ট হয়ে যাবে, আপনার যে ডিটেলসগুলো সেগুলো আর তার কাছে যাবে না। এইভাবে এগুলো করে নেবেন এবং যে জিমেলটা ইউজ করছেন তার যে আইডি, তার যে পাসওয়ার্ড, বিশেষ করে পাসওয়ার্ডটা স্ট্রং দেবেন, শুধু নর্মাল পাসওয়ার্ড দেবেন না, খুব সমস্যা হয়ে যায় অনেক সময়। মানে আপনার নাম, ডেট অফ বার্থ ইত্যাদি দিলেন, খুব ইজিভাবে খুলে গেল, তা নয়। যে রুলস রয়েছে, যে বড় হাতে ছোটো হাতে বিভিন্ন symbolic, at the rate of hash, এই জাতীয় বিভিন্ন সিম্বলিক দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড করুন, যাতে করে সহজে কেউ না কন্ট্রোল করতে পারে। এবং এখানে এসে আপনি খেয়াল করে দেখুন যে অপশানগুলো রয়েছে এগুলো কিন্তু অফ করা যায়, যেমন web and and activity, app activity, এখানে যদি আসেন, এখানে নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখুন টার্ন অফ করার অপশান রয়েছে, এখান থেকে আপনি টার্ন অফ করতে পারেন, কিংবা টাইম লাইনের এখানে এসে আপনি চাইলে এখান থেকেও কিন্তু টার্ন অফ করতে পারেন। এখান থেকে টার্ন অফ স্টেপ, এখানে এসে আপনি এই গটিতে এখানে এসে এটাকে টার্ন অফ করতে পারেন এবং আপনি চাইলে যখন তখন অনও করতে পারেন। এইভাবে করে নিন। এবং যেটা বললাম যে হোয়াটসঅ্যাপেও থার্ড মানে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড যেমন করছেন, ড্রাইভে গিয়েও এন্ড টু এন্ড এনক্রিপ্টেড করে নিন। এবং সবসময় জানবেন কাউকে বেশিক্ষণ ফোনটা দেবেন না, কাউকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা আজকে ডেটে ঠিক নয়। এবং যদি আপনার ফোন হারিয়ে যায়, চুরি হয়ে যায়, সেক্ষেত্রে যথাযথ সম্ভব আপনার যে জিমেল তার পাসওয়ার্ড সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিন, বা প্রয়োজনীয় যে সতর্কতাগুলো মেনে চলা উচিত, যে বিভিন্ন ভিডিওতে সেগুলো ব্যাখ্যা করা আছে, আপনাদের এই চ্যানেলের নতুনের ডাকের ভেতরেই দেখবেন বিভিন্ন ভিডিওতে সেগুলো আলোচনা আছে, সেই ভিডিওগুলো দেখুন, বোঝার চেষ্টা করুন, সচেতন হন, আপনার বন্ধুবান্ধবদের এগুলো জানান, শেয়ার করুন। আপনি ভালোভাবে বোঝাতে না পারলে এই ভিডিওগুলো শেয়ার করে দিন, তাকে বুঝতে সাহায্য করুন। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।